বদরের যুদ্ধে পরাজিত হয়েছে মক্কার কোরাইশ বাহিনী। এ পরাজয় তাদের ক্রোধের আগুনকে বাড়িয়ে দিয়েছে আরও বহুগুণ। তাদের ভেতর তখন একটি আলোচনা, প্রতিশোধ। যেভাবেই হোক প্রতিশোধ নিতে হবে। এই আলোচনা শুধু কোনো এক কোরাইশ পরিবারে নয়, বরং মক্কার প্রতিটি ঘরে ঘরে। ওরা বিশ্বাস করত আরেকবার মোকাবিলা হলে মুসলিমদেরকে তারা পরাজিত করতে পারবে। এজন্য তারা ব্যাপক প্রস্তুতি নিয়েছিল। বদরের যুদ্ধের বছর খানেক পরেই তারা বেরিয়ে পড়ল মদিনা আক্রমণের জন্য। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যথাসময়ে খবর পৌঁছে গেল। তিনিও জিহাদের প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লেন মদিনার বাইরে। ওহুদের প্রান্তরে মুখোমুখি হলেন কোরাইশদের। তখন তো আর রেডিও টেলিভিশনের যুগ ছিল না, তাই যে কোনো খবর চাইলেই সবার কাছে সময় মতো পৌঁছানো যেত না। এজন্য প্রিয়নবীর সকল সাহাবীর কাছে জিহাদের খবর একই সময়ে পৌঁছেনি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক যুবক সাহাবী। সদ্যমাত্র বিয়ে করেছেন তিনি। বাসরের স্বপ্নীল অনুভূতি পেরিয়ে তখনও পবিত্র হতে পারেননি তিনি। এমনই সময় প্রিয়নবীর ঘোষকের কাছে শুনলেন জিহাদের ডাক। জিহাদের আহ্বানে মুহূর্তে হারিয়ে গেল তার বাসরের মাদকতা। ভুলে গেলেন তিনি এখনও যে তার গোসল হয়নি। বাসরের নেশা কেটে গিয়ে তার চোখে ভর করল শাহাদাতের অদম্য নেশা। পবিত্র মনে অপবিত্র দেহে ছুটে গেলেন ওহুদের ময়দানে। হাতে তার খোলা তলোয়ার। যুদ্ধ আরম্ভ হল। হানজালা ছুটে গেলেন কুরাইশ নেতা আবু সুফিয়ানকে লক্ষ্য করে। আক্রমণ করতে না করতেই তিনিও পাল্টা আক্রমণের শিকার হলেন আরেক মুশরিক সাদ্দাদের। সে আঘাত সইতে পারলেন না হানজালা, শহীদ হয়ে গেলেন। স্বপ্ন পূরণ হয়ে গেল, কিন্তু অপবিত্র দেহে জান্নাতে যাবেন কেমন করে? অতি পবিত্র সেই স্বপ্নীল শহরে তো অপবিত্র দেহের ঠাঁই নেই। প্রিয় নবীও জানেন না হানজালার কথা। শহীদদের কিন্তু গোসল ছাড়াই দাফন দিতে হয়, তাহলে কি হবে এখন? হঠাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ফেরেশতারা গোসল করিয়ে দিচ্ছেন তাঁরই প্রিয় সাহাবী হানজালাকে। দারুণ কৌতূহল সৃষ্টি হল মুজাহিদদের মাঝে। ব্যাপার কি জানতে চাইলেন তিনি হানজালার স্ত্রীর কাছে। স্ত্রী বললেন, হানজালা নাপাক ছিলেন, আমি তার মাথার একটি অংশ কেবল ধুয়েছি। এমন সময় জিহাদের ডাক তার কানে গেল। গোসল সম্পূর্ণ না করেই তিনি বেরিয়ে গেলেন এবং শহীদ হয়ে গেলেন। এ কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জন্যই আমি ফেরেশতাদেরকে তাকে গোসল দিতে দেখেছি। আর তখন থেকে হানজালার উপাধি হল গাসিলুল মালায়িকা বা ফেরেশতাদের দ্বারা গোসলপ্রাপ্ত ব্যক্তি।
সাহাবীদের শাহাদাতের এই তীব্র কামনা, আকাঙ্ক্ষা কি সাময়িক কোনো আবেগ ছিল? ইতিহাস কিন্তু তা বলে না, বরং কোরআনের আয়াত আর প্রিয় নবীর হাদিসই তাদেরকে উৎসাহ যোগাত জিহাদের ময়দানে অকুতু ভয়ে ঝাঁপিয়ে পড়ার। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেন তখন তার একটি মাত্র ছেলে ছিল, আবদুল্লাহ। তখন তার বয়স মাত্র 7 কি 8। পরিণত বয়সে তিনি পিতার খ্যাতির প্রতি নজিরবিহীন সুবিচার করেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের যুগ শেষ হলে উমাইয়া বংশের লোকেরা খেলাফতের দায়িত্ব পালন আরম্ভ করেন। এরকমই এক শাসক ছিলেন ইয়াজিদ ইবনে মুআবিয়া, কিন্তু তিনি জড়িয়ে পড়েন ভয়ঙ্কর সব কেলেঙ্কারি ও অপরাধের সাথে। এসব অন্যায় মেনে নিতে পারেননি আবদুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুধু তিনি একাই নন, উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাগ্নে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন ইয়াজিদের বিরুদ্ধে। আবদুল্লাহ ইবনে হানজালাও তার ৮ ছেলেকে সাথে নিয়ে যোগ দিলেন ইবনে জুবাইরের সাথে। একসময় ইয়াজিদের বাহিনী আক্রমণ করল মদিনা। আবদুল্লাহ ইবনে হানজালা মদিনাবাসীদের নেতৃত্ব দিয়ে প্রতিরোধ গড়ে তুললেন। অসংখ্য মদিনাবাসী সেদিন ইসলামের উপর টিকে থাকতে গিয়ে শাহাদাত বরণ করলেন। একের পর এক শহীদ হয়ে গেলেন বীরকেশরী আবদুল্লাহ ইবনে হানজালার ৮টি ছেলেই। নিজ চোখে দেখলেন ৩ ছেলেদের শাহাদাত। এবার তিনি নিজেই এগিয়ে গেলেন। গায়ে তাঁর উহুদের শহীদ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তরাঙা পোশাক। নিশ্চিত মৃত্যু জেনেও ঝাঁপিয়ে পড়লেন তিনি দুশ্মনদের মোকাবেলায়। আরও একবার রক্তে রঙিন হল সেই পোশাক। শহীদ হয়ে গেলেন তিনি। বাবা হানজালা আর ৮ ছেলের সাথে স্থায়ীভাবে বসবাস করতে আবদুল্লাহ যাত্রা করলেন জান্নাতের পথে। ৩ পুরুষের বসতি গড়ে উঠল জান্নাতের চিরসবুজ উদ্যানে। এসব মহান ব্যক্তিত্বদের নিয়ে গর্ব করত মদিনার বিখ্যাত আউস গোত্রের লোকেরা। তারা বলতো, আমাদের আছে হানজালা, যাকে ফেরেশতারা গোসল দিয়েছিল, আসিম ইবনে সাবিত, আল্লাহ যার দেহ মৌমাছি ও ভেমরুল দিয়ে হেফাজত করেছিলেন, খুজাইমা ইবনে সাবিত, যার একার সাক্ষ্য দুজনেরই সাক্ষ্যের সমান, আর আছে সাদ ইবনে উবাদা, যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। এই ছিল সেই সব মর্দে মুজাহিদদের ইতিহাস, যারা নিজেদের রক্ত দিয়ে ইসলামের সোনালী ইতিহাস রচনা করেছিলেন, যারা দুনিয়ার শান শওকত নয়, আখেরাতের অফুরান বিলাসী জীবনকেই পছন্দ করেছিলেন হৃদয়ের সবটুকু কামনা দিয়ে। আজও দুনিয়ার পথে প্রান্তরে জুলুমের প্রতিবাদে হানজালাদের উত্তরসূরিরা জান্নাতের নেশায় জিহাদ করছেন, শহীদ হয়ে বাড়িয়ে তুলছেন ইসলামের মর্যাদা, প্রমাণ করছেন কোরআনের সত্যতা, আর তাদের নিয়ে গর্ব করছেন তাদের সাথীরা। তাহলে আর দেরি কেন? চলো বন্ধু, আমরাও সাথী হয়ে যাই ওইসব সাহসী মুজাহিদদের।